মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইচ্ছা করে সালাত ছেড়ে দিল ওই ব্যক্তি কাফের হয়ে গেল। এখন ইচ্ছাকৃত বলতে কি বোঝায়? ইচ্ছাকৃত বলতে বোঝানো যাচ্ছে যে আমি করতে পারলাম, আমার করার ক্ষমতা আছে, আমি পাগল না, সুস্থ সবল, এরপরেও আমি নামাজকে ছেড়ে দিলাম, আমি কাফের হয়ে গেলাম। আমি এখানে কোনো বন্দোবস্ত করতে পারলাম যে এখন তো মাগরিবের টাইম, আমার লেখাপড়ার সময়, তো মাগরিবের টাইমটা যখন অল্প সময়ের জন্য, ঠিক আছে, এশার সাথে আমি নামাজ পড়ে নেব, এইটার নাম আপনার জগৎ না, এর জন্য আপনি নামাজ কাজা বা নামাজ ছেড়ে দেওয়ার মতো কোনো উপায় নাই। নামাজের সময় হয়েছে, নামাজের সময় যতক্ষণ পর্যন্ত আছে সুস্থ সবল বালক প্রত্যেকটা পুরুষ এবং নারী সকলের জন্য নামাজ ফরজ। ইচ্ছাকৃতভাবে কোনো ক্রমেই নামাজ ছেড়ে দেওয়া যায়। মহিলাদের জন্য শুধুমাত্র কয়েকদিন নামাজ মাসে যেটা কাজা করা যায়, গরমে বেড়েছে না। এবং পুরুষ হলে একমাত্র যদি সে পাগল মাতাল হয়ে যায়, তার হুঁশ নাই, জ্ঞান নেই, এছাড়া কোন লোকের জন্য, কোন মানুষের জন্য নামাজ ছেড়ে দেওয়া যাবে না কোনো অবস্থাতে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধক্ষেত্রে যখন যুদ্ধ চলেছে এমন অবস্থায় একজন সাহাবীদেরকে বলেছেন, নামাজের সময় হয়েছে, তোমরা নামাজে দাঁড়িয়ে যাও। ওই দলেরা যুদ্ধ করেছে, ওই দলের নামাজ শেষ হয়ে গেছে, তারা আবার যুদ্ধের ময়দানে উপস্থিত হয়েছে, যারা নামাজ পড়ে নাই তারা নামাজে দাঁড়িয়ে গেছে। সুতরাং নামাজের কত গুরুত্ব, কোন অবস্থাতেই এই সালাত ছেড়ে দেওয়া যায় না। আমি তো বলেছিলাম যে যদি বেঁধে রাখা হয়, যদি কোনোভাবে বেঁধে রাখা হয়, নামাজের কোন সময় আমাকে দেওয়া হলো না, আমি পূর্বমুখে ফিরে আছি, তাতে সমস্যা নাই, আপনি নিয়ত করে যাব, কান্না অথবা নিয়ত করবো এবং নামাজ ইশারা ইশারায় হলেও করে নেব। এমন অবস্থায় আমাকে যদি বেঁধে রাখা হয় তাও নামাজ ছেড়ে দেওয়ার মতো কোনো সুযোগ নাই। এমনকি গর্ভবতী মহিলা বাচ্চা প্রসাব করবে, প্রসাবের সময় হয়ে গেছে, কিন্তু নামাজের সময় চলে যাচ্ছে, প্রসাব হয়নি, হবে এমন অবস্থায় যদি নামাজের সময় হয় তাহলে তাকে নামাজ পড়ার হুকুম করা হয়েছে, সে নামাজ পড়ে নেবে। কারণ তার এখন প্রসাব যে কাজগুলো করলে নামাজ ভেঙে যায় এখনো কাজ তার শুরু হয়নি, প্রসাব বেরোনো শুরু হয়েছে, তারপরেও তাকে নামাজ ছেড়ে দেওয়ার মতো কোনো হুকুম করা হয় নাই, তাকে নামাজ পড়তে হবে। সুতরাং বোঝা গেল কোন অবস্থাতেই নামাজ আমাকে বাদ করা যাবে না। এমন যদি হয়ে থাকে একটা ফ্যাক্টরি আপনার বিশাল লাভবান, আপনি চাকরি করলে আপনাকে অনেক বেতন দেয়, অন্য জায়গায় আপনি চাকরি করতেছেন, আপনার মাসিক বেতন হয়তো বিশ হাজার টাকা, এখানে আপনাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়, কিন্তু মালিক আপনাকে বললো আমি নামাজের সময় দিতে পারবো না। নামাজ তুমি পড়বে, আসরের সময় হবে, মাগরিবের সময় হবে, এশার সময় হবে, আমি তোমাকে নামাজের সময় দিতে পারবো না। আর সে যদি লাভের কথা চিন্তা করে ওইখানে চাকরি করে, তাহলে সে কাফের হলো। কারণ কোন অবস্থাতেই নামাজ বাদ করার মতো কোনো হুকুম নেই। সুতরাং টাকার জন্য সে নামাজ ছেড়ে দিবে এমন হতে পারে না। তার যত বড় লাভ থাক, যত বড় ধনী হোক, কোন অবস্থাতে নামাজ ছেড়ে দেওয়া যাবে। আপনাকে দাওয়া হয়েছে, পুলিশ আপনাকে দাঁড়াচ্ছে, আপনাকে ধরলে সে মেরেও ফেলতে পারে, শত্রু, কিন্তু নামাজের সময় হয়েছে, আপনি দৌড়াচ্ছেন, আপনাকে বসার সময় নাই, সেজদার সময় নাই, এরকম অবস্থাতে আপনাকে ইশারায় হলো নামাজ পড়ে নিতে হবে। আপনি মরুভূমিতে গেছেন, ওযু করার কোনো ব্যবস্থা নাই, এখন আপনি কি করবেন? এমন অবস্থায় আপনাকে তায়াম্মুম করে হলেও নামাজ পড়ে নিতে হবে। গাড়িতে আপনি রওনা দিয়েছেন, গাড়ি থামাচ্ছে না, এখন আপনি কি করবেন? পানিও নাই। গত জুমায় বলেছিলাম, তায়াম্মুমের কথা বলেছিলাম, এমত অবস্থায় কি গাড়িতে হাত মেরে তায়াম্মুম করে আপনাকে নামাজ আদায় করে নিতে হবে, তারপরে আপনাকে নামাজ মাফ। এমনও বলা হয়েছে ফিকাহ শাস্ত্রে আপনার স্বপ্নদোষ হয়ে গেছে বা গোসল ফরজ হয়ে গেছে কোনো কারণে হোক, কিন্তু আপনি কি গোসল করার কোনো সমস্যা নেই, কারণ পড়লে আপনি অসুস্থ হয়ে যাবেন, তারপরে ফজর পর্যন্ত বিজয় হলো পরিষ্কার করে হলেও আপনাকে নামাজ পড়তে হবে, তারপরে কি নামাজ আপনাকে ছেড়ে দেওয়া যাবে। সুতরাং বোঝা গেল একটা মুসলমান নামাজ ছেড়ে দিতে পারে না। কে পারে? একটা মুসলমান নামাজ ছেড়ে দিতে পারে না। যদি সে মুসলমান নামাজ ছেড়ে দেয় তাহলে সে কি হয়ে যাবে? তাহলে সে কি হয়ে যাবে? এটা কি আমার কথা? হাদিসের কথা। ফাকাদ কাফার, সে কাফের হয়ে যাবে যদি সে ইচ্ছাকৃত ভাবে নামাজ ছেড়ে দেয়। এখন নামাজ আমি পড়ি, কিন্তু আসলে নামাজ আমার হচ্ছে কিনা এ বিষয়ে আমার খেয়াল করতে হবে না। নামাজের সব থেকে দুটো প্রশ্ন হচ্ছে গুরুত্বপূর্ণ, তার মধ্যে একটা হচ্ছে ফরজ আর একটা কি ওয়াজিব। ফরজ চলে গেলেও নামাজ হবে না, ওয়াজিব চলে গেলেও নামাজ হবে না। তবে ওয়াজিব নামাজের মধ্যে যদি আপনার মনে পড়ে যায় যে এটা আমার ছুটে গেছে, এবং আপনি যদি কি করেন, সব সেজদা দেন, আপনার নামাজ হয়ে যাবে। কিন্তু নামাজ পড়ছেন, পরে আপনাকে মনে হলো যে আমি এটা ছেড়ে দিয়েছি, আমার মনে হয় কি আমি কি এই জিনিসটা ছেড়ে দিয়েছি, কিন্তু ওয়াজিব ছিল, তখন কি আপনাকে আবার নামাজ পড়তে হবে, কিন্তু আপনার নামাজ মাফ নাই। আর যদি ফরজ হয় তাহলে তো কথাই নাই। হ্যাঁ, এটা নামাজের মধ্যে হোক বা পরে হোক, আপনাকে ওই সব সেজদায় কাজ হবে না, নামাজ পুনরায় আপনাকে পড়ে নিতে হবে। সুতরাং ফরজ বিষয় আপনাকে জানতে হবে, ওয়াজিবের বিষয় জানতে হবে যে কোনটা ফরজ কোনটা ওয়াজিব। এই বিষয়গুলো এখন জানা একদম সিম্পল ব্যাপার, কি ঠিক কিনা? এখন জানা কি খুব কঠিন? ইমাম সাহেবের কাছে প্রশ্ন করা লাগে, খালি আপনি মোবাইল করবেন নামাজের ওয়াজিব সম্বন্ধে, দেখবেন বিস্তারিত আলোচনা একেবারে সব চলে আসছে। নামাজের ওয়াজিব কি কি, আপনি যেটা করেন, আবার অন্য যদি দেখা যাচ্ছে ওয়াজিব একটা বাড়িয়ে দিয়েছে, তাও আপনি পেয়ে যাবেন। অন্যের জন্য ওয়াজিব একটা বাড়ায় দিয়েছে, হ্যাঁ, যেমন ওয়াজিবে ইমাম মালিক বলতেছেন ফরজ নয়টা, ইমাম শাফি বলতেছেন পাঁচটা, আবার ইমাম আবু হানিফা বলতেছেন চারটা, এরকম আছে না? সব আপনি বিস্তারিত পেয়ে যাবেন। আপনাকে এখন আর কিতাবে আগে যে ওলামারা এরকম কত কষ্ট করেছে, তারা রিসার্চ করছে, গবেষণা করছে, কিতাবে দেখছে, আর এখন আপনাকে সার্চ দিলে কোন জায়গায় আছে, কোরআনের কোন আয়াতে আছে, কোন পাড়ায় আছে, কোন পৃষ্ঠায় আছে, সব আপনাকে বের করে দেবে। কত সহজ হয়েছে। যে সকল ওলামা এটা করেছে তাদের জন্য দোয়া করা দরকার না, যে তারা আমাদেরকে সহজ করে দিয়েছেন যে কিভাবে সার্চ দিলে আমরা সম্পূর্ণ কিছু পাওয়া যায়, সহি করে কিভাবে আপনি নামাজ পড়বেন সব আপনাকে জানিয়ে দিয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নামাজ পড়েছে, কিভাবে নামাজ পড়তে বলেছে, কিভাবে রুকু করতে বলেছে, কিভাবে সিজদা করতে বলেছে, সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। সুতরাং আপনাকে জানার জন্য এখন দেখা যাচ্ছে বড় বড় আলেম, হ্যাঁ বড় বড় আলেম, তাদের ওয়াজের ভিতরে আপনি একটু ওয়াজ শুনবেন, খেয়াল করে ওয়াজ শুনবেন, তখনই জেনে যাবেন। আপনি যদি আলেম না হন, বড় বড় আলেমদের ফতোয়া যে একেবারে তুলে ধরে কোরআন থেকে হাদিস থেকে আলোচনা করে তারা তুলে ধরে। এই জন্য অবস্থাতেই নামাজ ছেড়ে দেয়। এখন আমি বলবো কিছু কিছু নামাজ জাহান্নামে যাবে, শুধু যে নামাজ না পড়লে জাহান্নামে যাবে তা নয়, কিছু কিছু নামাজ জাহান্নামে যাবে। সেটা হচ্ছে কি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যেটা বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইল, ওয়াইল যে দোজখে যাবে কারা মুসল্লি যাবে, ধ্বংস হয়ে যাবে মুসল্লি, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এই নামাজে যারা, তারা কি নামাজের অলসতা করে, নামাজের মধ্যে খুশি কিছু নাই, নামাজের মধ্যে খুশি কিছু নাই, নামাজের মধ্যে আন্তরিকতা নাই, আনন্দ নাই, এই সকল মুসল্লিদের জন্য দুর্ভোগ। নামাজ পড়ে মানুষের রুকু নাই, সেজদা নাই।
নামাজ যেভাবে আদায় করতে হবে, যতটুকু সময় আমি রুকুতে সময় কাটিয়েছি, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুন্দরভাবে আমি পড়ব। একবার পড়ি আর পাঁচবার পড়ি আর সাতবার পড়ি, কমপক্ষের মাত্র একবার পড়বেন, না হলে তো আপনার নামাজই হবে না। কিন্তু তিনবার পড়েন, পাঁচবার পড়েন, সাতবার পড়েন, এই জিনিসটা আপনাকে স্পষ্ট করে সুন্দর করে আল্লাহর বরকত বর্ণনা করতে হবে। আপনি আল্লাহর বরকত বর্ণনা করবেন, সেখানে কৃপণতা করবেন, এটার নাম তো নামাজ নয়, ঠিক কিনা? এই জন্য নামাজ যখন পড়ব আন্তরিকতার সাথে, ভালোবাসার সাথে, মহব্বতের সাথে আমি যখন নামাজে দাঁড়িয়ে যাব, তখন আমার কি থাকবে না, আর কোন দুনিয়ার চিন্তা থাকবে না। কারণ আমি যখন তাকবীরে তাহরিমা বেঁধেছি, আল্লাহু আকবার বলেছি, সব আমার জন্য দুনিয়ার সব আমার জন্য হারাম হয়ে গেছে। আমার স্ত্রী, আমার সন্তান, আমার বাড়ি, আমার গাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, সব কিছু চিন্তা করা আমার জন্য হারাম। কারণ আমি সারেন্ডার করেছি একজনের কাছে, তিনি কে? তিনি কে? আল্লাহর কাছে সারেন্ডার করে দুনিয়ার চিন্তা করা যাবে? যাবে? যাবে না। এই জন্য আমি যখন আল্লাহর সামনে সম্মুখ উপস্থিত হয়েছি, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন তুমি মনে করে নাও যে তুমি আল্লাহকে দেখছো। তার মানে কি তুমি এমন ভাবে নামাজ পড়ো মনে করো যে আমি আল্লাহকে দেখতে পাচ্ছি। তুমি যদি আল্লাহকে দেখতে নাও পাও, তবে তুমি মনে করে নাও আল্লাহ তোমাকে দেখছে। সুবহানাল্লাহ। আল্লাহ কি আমাকে দেখছে? আল্লাহ যদি আমাকে দেখে, সেখানে যদি এলেং সেলেং করি আমার নামাজ হবে? এদিকে সেদিকে। হ্যাঁ, আগে দেখছি আমি ছোটবেলায় দেখছি আল্লাহ আকবার, আল্লাহু আকবার, মুরগি তো ধান খায় দেখো না, এরকম ছিল কিনা? মুরব্বী এরকম ছিল, সহজ মুরব্বী ছিল, এরা বুঝতো না। হ্যাঁ, এমন কি নামাজে দাঁড়াইছে, এরপর মুরগি খেদাচ্ছে, হ্যাঁ মুরগি খেদাচ্ছে। তার মানে কি তারা আসলে সহজ ছিল, এত কিছু বুঝতো না। কিন্তু এখন মানুষ তো বোঝে। এরপরে আমি দেখছি অনেকে নামাজে দাঁড়িয়ে যাচ্ছে, এভাবে হাত ধরছে, হাত ধরার পরে কি এইভাবে তাকায় দেখে, তার সিসি ক্যামেরা কি চলে কি চলে না। হ্যাঁ, সিসি ক্যামেরা তো লাইট না, এরকম মনে হয় দেখেন না। আবার এদিকেও দেখে যে ঘড়িতে কটা বাজে, তো ইমাম সাহেব যে রুকুতে গেল আর তো উঠলো না, হ্যাঁ তো বাংলা জায়গায় দেখে, এরকম লোক আছে কি না? কি আছে না? এটা নামাজ হবে? নামাজ হবে? রুকুতে যায়, সেজদায় যায়, যেখানে যাই না কেন নামাজে দাঁড়ায়, সবসময় আমার নজর থাকবে কোথায়? সেজদার দিকে। সবচেয়ে আমার নজর থাকবে কোথায়? সেজদার দিকে আমার নজর থাকবে। যে আমি যে নামাজ পড়তেছি, আপনি দেখবেন সেজদার দিকে যদি আপনি নজর করে থাকেন, আপনার দুনিয়ার চিন্তা কম আসবে। দুনিয়ার চিন্তা কি আসবে? কম আসবে। যখন আপনি অন্যদিকে মনোযোগ হয়ে যাবে, তখন দেখবেন দুনিয়ার চিন্তা সব এসে গেছে।
এই জন্য কি করতে হবে? সেজদার দিকে নজর করে আমাকে নামাজ পড়তে হবে, অন্য দিকে নামাজ পড়া যাবে না। আমি যখন নামাজে দাঁড়িয়ে যাই আর আমি একবার এরকম মাথা কামাইলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমি তোকে দেখছি, তুই কি কর, তোর জায়গায় ফিরে যা। আমি জায়গায় ফিরে গেলাম, আবার আমাকে বলা হবে, ও বান্দা ফিরে আয়, ফিরে আয়, আবার ফিরে আসলাম। তিনবার বলবে, এরপর বলবে তোর নামাজ আমার দরকার নাই। ওইটাই হচ্ছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এরাই হচ্ছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। সুতরাং নামাজ যখন আমি পড়ি, রুকু সম্পর্কে আমার জানতে হবে কতটুকু রুকু করতে হবে। রুকুতে আমি গেলাম, হ্যাঁ, আর রুকু থেকে সোজা হলাম, ওয়াজিবের খবর নাই, সোজা হয়ে আবার চলে গেলাম, আমার শেষ। তার মানে কি আমার নামাজ শেষ, আমার নামাজ হবে না। এই জন্য রুকু থেকে কতটুকু, রুকু থেকে একটা ওঠার পর একটা দোয়া আছে, আছে না? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দোয়া করতেন, আমরা অন্তত একটা দোয়া করব। সামিআল্লাহু লিমান হামিদা। মুক্তাদিরা কি বলবে? রব্বানা লাকাল হামদ, এটা হচ্ছে এক তাসবিহ। এরপরে দোয়া করবে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এরকম করে দোয়া করবে, আপনি সময় নেবে, নামাজের মধ্যে আন্তরিকতা বাড়াবেন, দুনিয়ার চিন্তা কমানোর চেষ্টা করবে। এই জন্য রুকু থেকে উঠে দোয়া করবেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, অনেক দোয়া করতেন। আপনারা অনেক দোয়া পারলে অনেক দোয়া করবেন, না জানলে অন্তত সহজ যেটা এটা করবেন। সেজদায় যাবেন সুন্দর করে সুবহান রাব্বিয়াল আ'লা এমনি পড়বেন। আবার অনেকে পড়বে সুবহান কুদ্দুস।